মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমার শরীর সকাল থেকে টায়ার্ড হয়ে রয়েছে, ভালো লাগছে না, খালি ঘুম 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 পাচ্ছে। মেয়েকে নিয়ে একটু বসিয়েছিলাম একটু আঁকাতে পড়াতে, তার তো কোনো ইচ্ছাই নেই পড়াশোনা করার। একটা আপেল কেটে দিয়েছি, আপেল খাচ্ছে। আর আজকে না, কিরে তাড়াতাড়ি খা, আমি যেন গিয়ে দেখি খাওয়া হয়ে গেছে। প্রেশার কুকার থেকে সিটি পড়ে সব লন্ড ভন্ড, প্রেশার কুকার থেকে অনবরত সিটি পড়ছে। ঠিক আছে, আমি আজকের এতটাই ল্যাথখোর টাইপের হয়ে গেছি, যাচ্ছি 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 করে সে মনে হয় ভাত মানে প্রেশার কুকার থেকে এই যে জল টল বেরিয়ে সব একাকার হয়ে গেছে। আর মাম্মামের এই যে আপেল কেটে দিয়েছিলাম, মানে দিয়েছি, ও খাচ্ছে। কিরে খেয়েছিস? কিরে কতটা খেয়েছিস? মা অ্যাড হচ্ছে তো বুঝলাম, যা কেটে দিয়েছি তাই তো রয়েছে। অ্যাড হয়েছে সে বুঝেছি। যে টিভি রিমোট কোথায়? টিভি রিমোট না থাকলে আমি টিভিটা একটা পাল্টাবো কিভাবে মা? তুই ম্যা ম্যা করিস না, তুই টিভি রিমোটটাকে কোথায় বলো? নেই? তাহলে আমি আর পাল্টাতে পারবো না। তুমি আপেলের বাটিটা দেখাও মামা, কখন থেকে তোমাকে আপেল দিয়ে তুমি খাওনি, এখনো বসে আছো বলো। আমার ঘরের অবস্থা এখন দেখো, এই যে এই হচ্ছে আমার ঘরের অবস্থা এখন বর্তমানে, যেটা পরিষ্কার করতে আমার একদম ভালো লাগছে না। আর আজকে সকাল থেকে না মানে এত মানে কেমন ঘুম ঘুম পাচ্ছে, বিরক্ত লাগছে। আজকে বললে বিশ্বাস করবে না, আজকের আমি একটা না বাজে পচা গন্ধ আসছে, কোথা থেকে আসছে বলো দেখি দিনি। এই বাইরে জঙ্গলটা থেকেই মনে হয় আসছে বুঝলে, খুবই একটা পচা গন্ধ আসছে। ঘরের পাখাটা চলছে, বাইরে থেকে হাওয়াটা আসছে না, একটা স্মেল আসছে, মনে হয় কিছু ইঁদুর ফিঁদুর মরলে যেমন একটা গন্ধ না, ঠিক তেমন। আজকে যেটা বলছিলাম, সকালবেলা উঠেছি আমি 9:30টার সময়, মানে একদম ভালো লাগছিল না আজকে, বুঝতেই পারিনি কখন 9:30 বেজে গেছে। তারপর তাড়াহুড়ো করে উঠে মামামকে খাওয়ানো টাওয়ানো করলাম, রান্নাবান্না তো কিছুই করিনি আমি। তো কি রান্না করব সেটাই, আর রান্না কিছু করতে হবে না, ভাত অল্প আছে, তরকারিও আছে, বড় চিংড়ি তরকারি করেছিলাম সেগুলো আছে, তো ওটা হয়ে যাবে। আর মামামের জন্য একটু চালে ডালে বসিয়ে দিয়েছি, খিচুড়ি হয়েছে বললাম, ও হয়ে যাবে ওটা ওর। আর ভালো লাগছে না কাজ করতে, মনে হচ্ছে যেন কোথাও থেকে একটু ঘুরে আসি জানো। আমাদের বিয়ের এতদিন হয়ে গেছে কোথাও ঘুরতে যেতে পারি না। মাঝে মাঝে এত মন খারাপ হয়, কষ্ট হয়, দুঃখ হয়, মানে আমি মাঝে মাঝে ভাবি কেন ভাই আমি বিয়ে করলাম, কেন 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 বিয়ে করলাম যখন কেন তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিলাম। তাড়াতাড়ি মানে না, বিয়ের 2 বছরের পর মাম্মাম হয়েছে, সেটা বড় কথা নয়, ভগবান এটা ভগবানের আশীর্বাদ, যখন দেবে সেটা তো নিতেই হবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এটা আমার ভালো লাগছে না, কোথায় ঘুরতে যেতে ইচ্ছে হচ্ছে। সামনের সপ্তাহে পিসিরা পুরীতে যাচ্ছে, আর আমাকে যেই বলেছে আমার মনটা ভেঙে খণ্ড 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 হয়ে গেছে। তোমার দাদাভাইকে বললাম নাও না গো ছুটি নাও না, বেড়াতে যাই বেড়াতে যাই। কি বললো জানো? বললো পরে যাব, এখন ছুটি হবে না, দুর্গা পুজো এসে গেছে, ছুটি হবে না। মা কি বেকার লাগছে যেন, একটা কোথায় যেন আছে। সকালে ওঠো, রান্না করো, খাবার গুছিয়ে দাও, বাচ্চা মানুষ করো, আবার শো, খাও দাও, রোজ একই রুটিন। একটু বেরু বেরু করতে যাবো বলো, সবাই কত ঘুরতে ঘুরতে যাবে।
तड़पाए कभी तरसाए कभी ना बात कोई माने, तड़पाए कभी तरसाए कभी ना बात कोई माने, छोड़े किसी को कभी ना, कर दे मुश्किल जीना इश्क कमीना, कर दे मुश्किल जीना इश्क कमीना।
চলো চলো চলো, অনেক হলো ফাজলামি আর কি, এবারে আসল মুড়ে ফিরে আসা যাক। তো এখন নাচতে নাচতে আমি আর মামাম কী করছি, এবারে ঘর গুছাবো। তো ঘরের মধ্যে সমস্ত যা জঞ্জাল টঞ্জাল ছিল সমস্ত কিছু খাটের ওপর তুলে দিচ্ছি। আর শ্রেয়াংশীর কী হয়েছে, ওই যে কার্পেটটা নিয়ে খালি তার মধ্যে চাপা দিয়ে শুয়ে আছে। তো যাই হোক, ও চাপা দিয়ে শুয়ে থাকুক, আমি নাচতে নাচতে কাজগুলো করে নিই। তো সকাল থেকে হচ্ছে এনার্জি পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটু গান চালাই, শুনতে শুনতে কাজ করতে অনেকটাই ভালো লাগবে, এনার্জি আসবে। কি ঘুম পাচ্ছিলো আর কি বলবো সকালবেলা উঠে। আর তারপরে তো সবার ওই ঘুরতে যাওয়া ফাওয়া শুনে আরও তো মন মেজাজ খারাপ হয়ে গেছে, ওই জন্য আরও কাজ করতে ভালো লাগছে না। তো যাই হোক, এই জন্য বলে কেউ কোনো কিছু কাজ করলে কাউকে জানাতে নেই। এই আমরা যে এরম এরম করি, আমাদের জন্যই তাদের যাওয়া ভেস্তে যায়। আজকে আমার অনেক কাজকর্ম আছে, কিন্তু তাও আমি ল্যাদ খেয়ে খেয়ে বেড়াচ্ছি। বাথরুম টাথরুম সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, তো সেই চিন্তাভাবনা নিয়ে তো আমি আজকের আছি। একটু বাথরুম টাথরুম পরিষ্কার করবো, আর মাথায় একবার শ্যাম্পু দিয়ে নেবো। রান্নাবান্না তো কিছুই করিনি, সমস্ত কিছু তোমাদের দেখাবো কী খাবো না খাবো।
আজকের একটা মানে বিপদ হতে হতে হালকার মধ্যে বেঁচে গেছি, কারণ আজকে বাথরুমটা এতটাই স্লিপ মতো হয়ে গেছে। এই মাম্মাম, আমার নাইটি ভালো না, এই এটাতে মোচ, এটাতে মোচ। স্লিপ মতো হয়ে গেছে, মাম্মাম স্নান করতে গিয়ে আরেকটু হলে পড়ে যাচ্ছিলো। আর এদিকে দেখো বাথরুমের সামনে যে পাপোশ স্ট্যান্ড, এটাতে মোচ, এটাতে মোচ। হ্যাঁ, চোখে লেগেছে যা। এই যে জামা কাপড় কয়েকটা কাচাকুচি করেছি, আর বাথরুমটা এতটা স্লিপ হয়ে গেছিলো, আগে সমস্তটা ভালো করে পরিষ্কার করেছি। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এগুলো দেওয়াল টেওয়াল এগুলো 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 সব পরিষ্কার করেছি, করে তারপরে এখন আমি স্নান করতে যাচ্ছি। এখন বাজে প্রায় 1:30টার কাছাকাছি। এবার আমি স্নান করবো, করে তারপরে মামামকে খাওয়াবো। তো চলো শ্যাম্পুটা দিয়ে নিই, কারণ সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করেছি, তো পাপোশ টাপোশ সব ধোয়াধুয়ি করেছি। আর এই কটা জামা কাপড় কালকের মামাম বমি করেছিল, সেগুলো সমস্ত কিছু ধোয়াধুয়ি করেছি। তো চলো স্নান টান সেরে নিই, আর পরে কথা হচ্ছে। বাপরে, উফ, কাজ নেই কাজ নেই, অঢেল কাজ। এই যে বাথরুমের সামনে এটা পরিষ্কার করতে হবে, পাপোশ নেই, ওই জন্য জল ভর্তি হয়ে গেছে। চোখে লেগেছে বেশি পাকা মতো তোমার, যাও ঘরে যাও। তো এখন বাজে 1:30, দুটো বেজে গেছে, দুটো। আমি স্নান টান করে একদম মামামকে খাইয়ে পুজো টুজো দিয়ে, আর দেখো আমি এমন কুঁড়ে মার্কা ভুদগা মানা মানুষ, সকাল থেকে রান্না বান্না তো কিছু করিনি। কালকেরকার এই যে তরকারি ছিল ফ্রিজে, বাসি তরকারি রাত্রেবেলা বানিয়েছিলাম, এই যে তরকারি আর এই ভাতটাকেও আমি গরম করলাম এইমাত্র, আর মামামকে খিচুড়ি করে খাইয়েছি সেটাই। তো আজকের আমাদের দুপুরের এটাই মেনু। মানে মানুষ কতটা কুঁড়ে হতে পারে, নিজে বাসি তরি তরকারি খেয়ে থাকতে পারে, তাহলে ভাবো। তো যাই হোক, যখন বেশি আছে নষ্ট করে তো লাভ নেই, খেয়ে নিই। এগুলো বাসি বলা যায় না, কালকে রাত্রে করেছিলাম। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিই, কি আর করবো, আর কিছু বলার নেই, এখন খেয়ে নিই শুধু।
তো এবার আমি খেতে বসে পড়েছি, তোমাদের তো দেখালাম কি খাবো আজকে। মানুষ কতটা কুঁড়ে হলে তবে এইরকম খাবার দাবার খায়। তো কিছুই না, এটা কুঁড়ে টুড়ের কিছুই না, বাড়তি খাবার তাহলে সেগুলো নষ্ট করে দেবো বলো। তো তাই আমি দুপুরবেলা আর কি এটা খেয়ে নিচ্ছি। তো চিংড়ি তরকারি খেতে আমার খুবই ভালো লাগে, তার উপর এরকম বড় বড় চিংড়ি হয়। মামামও খেয়েছে আমার সাথে, শুধু আমি একা না।
আজকে অনেক দিন পর দুপুরবেলা না ঘুমিয়ে সাজুগুজু করছি। সেটা কীরকম সাজুগুজু? পায়ে নেল পালিশ করছি। হাতে পরেছিলাম কয়েকদিন আগে, কিন্তু হাতেরটা আবার বেশি দিন টিকছে না, কারণ এত কাজকর্ম হচ্ছে সব উঠে যাচ্ছে। এই নেল পালিশটা না ভালোও না, শুকাতে অনেক টাইম নেয় আর বিচ্ছিরি একদম। তো ভাবলাম এটাকে নষ্ট না করে পায়ে পরে নিই, আর হাতের জন্য একটা ভালো নেল পালিশ কিনবো আঙুলে পরার জন্য। আমি আজ মনে হয় 5-6 মাস পর, মানে শ্রাবণী আমার ননদের বিয়ে হয়েছে আজ কদিন, দাঁড়াও বলছি। আমার ননদের বিয়ে হয়েছে মাঘ মাসে, হ্যাঁ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আজ 8 মাস, ভাদ্র মাস পড়ে গেছে। এই 8 মাস পর আমি, ওই 7 থেকে 8 মাস পর আমি নেল পালিশ পরছি। কদিন আগে হাতে পরেছিলাম, এখন পায়ে পরছি। আসলে কী বলতো, পাটা নাকি বাজে দেখতে লাগে, যে কোনো জুতো পরি যাই পরি, পাটা নাকি বাজে দেখতে লাগছে, মনে হচ্ছে যেন গরু চড়িয়ে এসছি, কেমন একটা বিচ্ছিরি। তাই ভাবলাম মাম্মাম ঘুমোচ্ছে, আর আজকের দুপুরবেলা যখন ঘুম আসছে না, জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলো মেলে দিয়ে এসেছি, ভাবলাম একটু নেল পালিশটা পরি, তো এই তাই আর কি পরছি।
এক পায়ে নেল পালিশ পরাটা না বড্ড চাপের ব্যাপার, আঙুলগুলো আমার এমন বেকার দেখতে, ঠিক হয় না। আমার না কালো নেল পালিশ পরতে খুব ভালো লাগে। কার কার কালো নেল পালিশ পরতে ভালো লাগে জানিও। আমার তো খুব ভালো লাগে কালো নেল পালিশ, কিন্তু ভাবলাম এবার একটা কালো কিনবো। অনেক দিন হলো কালো পরা হয়নি। আমি কালো জামা পরেছি কিন্তু কালো শাড়ি কখনো পরা হয়নি। আমার খুব ইচ্ছা একবার একটা কালো শাড়ি কেনার, যে পুরো কালো না, কালোর ওপরে অন্যান্য কিছু কাজ ফাজ করা থাকবে সেই রকম কিছু, আমার খুবই ইচ্ছে। ওরে বাপরে, নেল পালিশ পরতে গিয়ে তো আমার তো কোমর বেঁকে গেল। দেখা যাক এটা কতক্ষণে শুকায়। একবার কি হয়েছিল না, আমার এই পায়ের একটা যে আঙুল, বুড়ো আঙুল, কোন পায়ের আমার মনে নেই, মনে হয় যে কোনো একটা পায়ের আঙুল, তখন আমি স্কুলে পড়তাম, কোচিংয়ে পড়তে গেছিলাম, কোচিং সেন্টারে পড়তে গিয়ে আর পায়ের মধ্যে যে বেঞ্চ পড়ে গেছিলো, গিয়ে সঙ্গে সঙ্গে নখ উঠে গেছে। তারপর নখটা তো উঠে গেছিলো, তারপর আবার নতুন নখ হয়েছে। তো কোন পায়েরটা আমার মনে নেই। তো যাই হোক, অনেক কষ্টে পড়লাম।
পায়ে পড়েছে, এই পায়ে, এই পায়ে। তুমি এটা ঠোঁটে কি দিয়েছো? এদিকে আয়।
আমি লিপস্টিক দিয়েছি।
লিপস্টিক দিয়েছো? এই বাবা, ভেসলিন দিয়ে ঠোঁটে কি করেছে!
আমাকে
খুব লিপস্টিক পরার শখ তোর। হ্যাঁ, দিস না মাম্মা, পেটে।
আমার
এই বাবা,
আমার
আমি লিপস্টিক পরিনি মা। বাবা, আবার ওরকমও করতে হয়? খুব সুন্দর। এবার এই জায়গাটা এগুলো এগুলো করো। আস্তে আস্তে খাতার দিকে তাকাও, বাইরে বের হয় না যেন, খাতার দিকে তাকাও। না হয়নি এখন, এই যে এগুলো সাদা রয়েছে, এগুলো সাদা সাদা রয়েছে, পুরোটা ফিল আপ করো।
আমি কল কল করি,
গোল গোল করে করো। এই যে এইগুলো সাদা রয়েছে, করো।
কল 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 কল।
এই যে এইভাবে এইভাবে করতে হয়। করো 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 করো, আগে এটা, আগে এটা, আগে এটা করো। রান্না করতে গেছি, এসে দেখছি যে শ্রেয়াংশী সবাই সব পুতুলগুলোকে শুইয়ে দিয়ে তাদেরকে ঘুম পাড়াচ্ছে। সব লাইন দিয়ে ঘুমাচ্ছে, আর সবার জন্য একটাই চাদর। মামাম ওই যে ওইটা হচ্ছে সবার চাদর, সবার গায়ে ওইটাই চাপা দেবে। মামাম সবাই ঘুমাচ্ছে? হ্যাঁ সবাই ঘুমাচ্ছে।
আমি টিভি বন্ধ করে দিয়েছি।
টিভি বন্ধ করে দেবো? যাও সবাইকে ঘুম গায়ে চাপা দাও, চাদরটা চাপা দাও, দাও।
আমি টিভি
রাত হয়ে গেছে, এখন চলে এসেছি ভাত বাড়তে। সকালবেলা দেখো মানে আগের দিনে ভাত তরকারি খেলাম, আর রাত্রেবেলা কি রান্না হয়েছে দেখো, দুধ, আলু সেদ্ধ, ভাত আর পটল ভাজা, আর একটুখানি কুমড়ো ছিল, কুমড়ো ভাজা। তো এদিকে আমাদের গান শুনতে শুনতে খাওয়া হচ্ছে। আর এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি, দেখো এখন বাজে প্রায় কোথায়, এখন 12টার বেজে বেশি হয়ে গেছে, 12টা দেখো 10 বাজার, এখন আমরা খেতে বসেছি। চলো আজকের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, good night.